আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পাকিস্তানি একেবারে অরিজিনাল যেটা হচ্ছে শিপন ওনার মধ্যে ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা, ডিজাইনটা। এত সুন্দর একটা ড্রেস কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। তারপরে এটা হচ্ছে পিওর শিপনের মধ্যে, লাক্সারি শিপনের মধ্যে। অনেক কাপড় হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন। আমার বাম ডাইন পাশেও রয়েছে লাক্সারি শিপনের মধ্যে। প্যান্টের কাপড়গুলো অনেক ভালো, প্যান্টের কাপড় অরিজিনাল লাক্সারি শিপনের মধ্যে মালহার প্লাস হচ্ছে কারিজমা ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। ভিডিওটা না টেনে দেখবেন। দেখেন এখন যেহেতু প্রতিযোগিতা আর হচ্ছে অনেক ইয়ে ভালো প্রোডাক্টটা বিক্রি করার কিন্তু হচ্ছে ট্রাফ হয়ে যাচ্ছে। তো আমি সবসময় বলি ভিডিওটা শেয়ার করে রাখার জন্য, যখন একটু ভালো প্রোডাক্ট যখন আসে তখনই কিন্তু হচ্ছে ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করি। এত সুন্দর ড্রেসটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু হচ্ছে বসে বসে ভিডিওটা উপভোগ করলেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে এমন একটা ড্রেস সম্পূর্ণ, এগুলো হচ্ছে পাকিস্তানি যে লোন কারিজমা মালহার, এই ড্রেসের মধ্যে কিন্তু হচ্ছে শিপন ওনার মধ্যে চলে আসবে। অসাধারণ, প্রত্যেকটা স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে দারুণ একটা স্লিভের পার্ট। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর পিওর লাক্সারি শিপনের মধ্যে প্যান্টের কাপড়টা সুপার দুপার একটা কটন, সাথে হচ্ছে যেটা পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি। লাক্সারি শিপনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। মেম্বার যারা হচ্ছে আমাদের ইউটিউবে ফ্যামিলি মেম্বার, সবাইকে আমরা একটা কথাই বলতে চাই। দেখেন এখানে কিন্তু হচ্ছে কারিজমা ডিজিটাল লোন কালেকশন লেখাই রয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু সুপার দুপার কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন। অনেক কাপড়ে পাকিস্তানি লোনগুলোর মধ্যে শিপন ওনার মধ্যে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের স্পেশাল এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। সুপার দুপার কালার, প্রত্যেকটা হচ্ছে পিওর লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে। মাশাআল্লাহ, যেটা দেখবেন ওই কালারটাই বেশি ভালো লাগবে। আগামীকাল রোজ কি থাকবে, রবিবার সকাল সকাল একটু চলে আসবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে অসাধারণ। এটা কিন্তু সাইডে একটা ইয়োক, এই আপনি ইয়োকটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর, নিচে বসাতে পারবেন। আর যারা অরিজিনাল লোনের মধ্যে পাকিস্তানি লোনের মধ্যে পিওর শিপন ওনাটা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা সুপার হিট। মাশাআল্লাহ, অসাধারণ। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। প্রাইসটা থাকবে অনলি ফর এক হাজার দুইশো টাকার মধ্যে, অনলি ফর এক হাজার দুইশো টাকা। তারপর যারা ছয় পিসের উপর নেবেন বা একশো পিস নেবেন, দুইশো পিস নেবেন, তাদের জন্য একটু কম প্রাইস হবে। আমি সবসময় বলে দিই এটা, যে আপনারা যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য প্রাইস আলাদা। প্রত্যেকটার কিন্তু হচ্ছে আলাদা ইয়োক থাকবে, স্লিপের পার্ট নিচে থেকে চলে আসবে, এটা হচ্ছে আলাদা একটা ইয়োক, এই প্যাসেজটা নিচে বসাতে পারবেন। সুন্দর কালারটা, একেবারে স্মার্টনেস একটা কালার চলে আসবে। প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। মাশাআল্লাহ, ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে নিতে পারবেন। ঢাকা সিটির বাইরে অনলি ফর দেড়শো টাকা। এটা হচ্ছে পিওর লাক্সারি শিপনের কি দোপাট্টা চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাগুলো, সুপার দুপার ড্রেস। আমি বলবো এত কম প্রাইসে এই ড্রেস একমাত্র billal enterprise দ্বারাই সম্ভব যে বারোশো টাকায় পাকিস্তানি শিপন ওনার ড্রেস দিয়ে দিল।
যারা ভিডিওটা শেয়ার করতেছেন তারাই কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর চলে আসবে। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, আর দোপাট্টা শিপনের মধ্যে। বিশ্বাস না হলে শপে এসে ভিজিট করে ভিডিওটা পাওয়ার সাথে সাথে শপে এসে আসবেন, ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে শুনে নিয়ে যাবেন। মাত্র কত টাকায়? মাত্র অনলি ফর এক হাজার দুইশো টাকা। নকল হতে সাবধান। এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি কাপড়, সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে সুপার দুপার একটা দুপাট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর এত সুন্দর ডিজাইন, প্রায় অনেকগুলো ডিজাইন। তো এক ভিডিওতে অনেকগুলো ডিজাইন আমি দেখাবো না, কেননা প্রায় বাইশটা ডিজাইন। আমি হচ্ছে এই ভিডিওতে দশটা সর্বোচ্চ ডিজাইন খুলে দেখাবো। যারা বিক্রির উদ্দেশ্যে নেওয়ার জন্য আসবেন চলে আসবেন আপনারা, কেউ মিস করবেন না। এটা হচ্ছে দোপাট্টা। এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য অফারটা দিয়েছি, সুপার দুপার অফার। এটা হচ্ছে সম্পূর্ণ different ash colour, super hit. প্রত্যেকটা কারিজমা ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা দোপাট্টা দিচ্ছি, সুপার দুপার একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে কালারফুলের মধ্যে, বেস্ট কোয়ালিটির দোপাট্টা হচ্ছে এটা। তারপর এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর হতে পারে, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো একটু ফলো রাখবেন। প্রত্যেকটা কিন্তু হচ্ছে এক একটা এক এক ডিজাইনের মধ্যে চলে আসবে। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা হচ্ছে পাকিস্তানি যে স্যালোয়ারগুলো থাকে এই স্যালোয়ারগুলোই কিন্তু হচ্ছে এগুলো, সেম স্যালোয়ারটাই কিন্তু হচ্ছে এটা, মাত্র এক হাজার দুইশো টাকার মধ্যে। আমাদের ফেসবুকে কিন্তু হচ্ছে অলরেডি ভিডিওটা আমরা আপলোড করে দিয়েছি, ফেসবুকে চলে আসবেন। এটা হচ্ছে দোপাট্টা, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত চলে আসবে। সুপার দুপার একটা কালার কম্বিনেশনটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সম্পূর্ণরূপে ব্যতিক্রম। আশা করি সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এটাও শিপনের মধ্যে, পিওর লাক্সারি শিপনের মধ্যে ড্রেসগুলো, যে বিলাল এন্টারপ্রাইজে এত সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্টের কারিজমা ড্রেসগুলো, কটনের মধ্যে শিপন ওনার ড্রেসগুলো দিয়ে দিল। সুপার দুপার কালারটা চলে আসবে, সম্পূর্ণ ব্যতিক্রম একটা ড্রেস। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা দিয়েছি, এটা নেকের গলার ডিজাইনটা হবে এটা। ড্রেসের লং দেখেন অনেক চওড়া বল, এই ড্রেস না নিলে মিস করবেন, অনেক চওড়া থাকবে ড্রেসটা। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে যে পিওর শিপনের মধ্যে একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে পিওর শিপনের মধ্যে দোপাট্টাটা, সুপার হিট। তবে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ডাইন পাশে সব জমজম কি বলবো হচ্ছে সব কি ডিজিটাল প্রিন্টের এই মালহার লোন দিয়ে ভরা। দেখেন এগুলো সব মালহার, এগুলো সব মালহার ড্রেস, না নিলে মিস করবেন আপুরা। এই সব ড্রেস থাকবে হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি যে কারিজমা মালহার সব শিপন ওনার মধ্যে, অনেক অনেক ড্রেস, অনেক ড্রেস।